একটা নিয়ামত হলো জান্নাতের মধ্যে, কয়টা বলবো রে ভাই? একটা নিয়ামত হলো আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জমিনে দেখবেন, ঢাকাতে যাবেন, আপনাদের রাজাপুর, ঝালকাঠি, বরিশালের কোন শহরের মধ্যে গিয়ে দেখবেন বিভিন্ন ধরনের অ্যাডভার্টাইজ দেওয়া হয়, মহিলাদের নারী ছবি দিয়া বিভিন্ন বস্তুর অ্যাডভার্টাইজ দেওয়া হয় পরিদর্শন করার জন্য। যদি আজকে মনে করেন সুন্দর মেকআপ করে সুন্দর এক রূপসী নারীর ছবি দেওয়া হইল ওই ক্যালেন্ডারের মধ্যে, ব্যানারের মধ্যে, যদি এটার দ্বারে কাছে যায় বলি, আল্লাহ এই মহিলাটা যদি আমার বউ হইতো, এই মহিলাটা যদি আমার স্ত্রী হইতো, তাহলে কতই না ভালো হইতো। বলেন তো, কিয়ামত পর্যন্ত হায়াত পাইলেও কি এই মহিলা কখনো আমার স্ত্রী হওয়া সম্ভব? فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا। সকলে মহব্বতের সঙ্গে দরুদ ইব্রাহিম একবার পাঠ করে নিই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সর্বপ্রথম রব্বে করিমের আলিশান দরবারে শুকর গুজারি হচ্ছি যে আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ সময় সেই জোহরের নামাজের পর থেকে নিয়ে এই মুহূর্ত পর্যন্ত আল্লাহ তাআলা এই মাজালিসুর রহমান তথা জান্নাতের বাগানের মধ্যে আমাদেরকে বসার, কোরআন সুন্নাহ থেকে আলোচনা করা এবং শোনার জন্য তৌফিক দান করেছেন। সেজন্য মহান রব্বে করিমের আলিশান দরবারে কায়া অনুবাদকে শির নত করে একবার কালিমাতুশ শুকর আদায় করে নিই, চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। ভাই, আমার সাথে রাগ করছেন কি আপনারা? তো আমি বসলাম, আপনারা চলে যাচ্ছেন, অনেকেই দেখলাম, এটা কোনটা হইল? আসলে কথা হইলো এমনটা বলা হয়, অনেক সময় মুরব্বীরা বলে বক্তা হওয়ার জন্য তিন গুণে গুণান্বিত হইতে হয়। এর মধ্যে একটা হলো কণ্ঠে থাকতে হয় সুর, চেহারায় থাকতে হয় নূর, বাড়িটা হতে হয় অনেকটা দূর। আলহামদুলিল্লাহ আমার কণ্ঠে তেমন সুর নেই, চেহারাও তেমন কোনো নূর নেই, কিন্তু তিন নাম্বার যেটা, বাড়িটা কিন্তু অনেক দূর। সুতরাং আশা করি যদি এতটুকু মূল্যায়ন করে থাকেন যে দূরের মেহমান হিসেবে অন্তত ওনাকে একটু সম্মান করার দরকার, তাহলে আপনাদেরকে পায়ে হাত রেখে অনুরোধ করে বলবো, ভাইজান যাবেন না, বসেন। অনেকক্ষণ পর্যন্ত আপনারা আলোচনা শুনেছেন নরমে গরমে মিলাইয়া, আমি নরমও করতেও পারবো না, আর এতটা হাই কোয়ালিটির হাই অ্যান্টিবায়োটিক ট্যাবলেট দিয়া গরমও করতে পারবো না। মধ্যবর্তী অবস্থার মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়ার জন্য চেষ্টা করব, যেই মেসেজগুলো যদি আপনি আমি ধরে রাখতে পারি, ইনশাআল্লাহ আমার বিশ্বাস আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আজকের এই মাহফিলে আসা বসা, ওয়াজ করা এবং শোনা সমস্তকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে নেবেন। বলেন সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেই আয়াতে কারিমার মধ্যে দুই গুণে গুণান্বিত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন ওয়াদা করেছেন। তার মধ্যে একটা হলো আমালান সালিহা, আল্লাহ বলেন নেক আমল। আর দুই নাম্বার গুণ হলো ভাই শিরিক মুক্ত আমল থাকতে হবে। আল্লাহ তাআলার সঙ্গে কাউকে শিরিক করা যাবে না, সেটা কোনো অবস্থাতেই না। হয় আমাকে ফাঁসির কাস্টে তোলা হোক, হয় আমাকে শুলিতে চড়ানো হোক, হয় আমাকে দ্বিখণ্ডিত করে দেওয়া হোক, হয় আমার মাথাতে বডি থেকে মাথা কেটে দ্বিখণ্ডিত করে দেওয়া হোক, তারপরও ইমানদার কখনো বাতিলের কাছে মাথা নত করতে পারে না। কিন্তু আমরা দেখা গেছে এই ঠিকটা মাহফিলের প্যান্ডেলের ভিতরে। আপনারা কিছু ঠিকঠাক বললেন, কিছু স্লোগান দিলেন, আমরা ওয়াজিরা আবেগ আপ্লুত হইয়া আপনাদের দিকে তাকাইয়া গরম গরম হাই অ্যান্টিবায়োটিক ট্যাবলেট দিয়ে গেলাম। পরবর্তীতে যখন জেল আর মামলা হয় তখন কিন্তু আপনাদের ঠিক খুঁজেও পাওয়া যায় না। এই ঠিক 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 এর কারণে আজকের বাংলাদেশে হাজার হাজার শত শত ওলামায়ে কেরাম স্ত্রী ছেড়ে, সন্তান ছেড়ে, আপনজনদেরকে ছেড়ে, নিজের ধন সম্পদ ছেড়ে ওই কারাগারের প্রকোষ্ঠে আবদ্ধ হয়ে জিন্দেগি কাটাইতেছে। আমরা তো কিন্তু ঠিকই আমাদের জিন্দেগি পরিচালনা করতেছি। ওদের পক্ষে একটা কথা বলার মতন মানুষ আজকে তালাশ করে পাওয়া যায় না। ভাই, বড় দুঃখ লাগে। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি অল্প সময় আলোচনা করব ইনশাআল্লাহ। আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা দুই গুণে গুণান্বিত ব্যক্তিদেরকে জান্নাত দান করবেন। তার মধ্যে একটা হলো নেক আমল করনেওয়ালা, আরেকটা হলো শিরিক থেকে মুক্ত ব্যক্তি যে থাকবে তাকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। জান্নাত দান করবেন যে দান তাই নয় শুধু, বরং জান্নাতের মধ্যে বিশেষ এক নাজ, বিশেষ এক নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। দোস্ত, সেই নিয়ামতটা কি? জান্নাতের মধ্যে সব চাইতে জান্নাতুল ফিরদাউসে গেলেন, এটা তো সবচেয়ে বড় নিয়ামত নয়। জান্নাতের হুর গিলমান পাইলেন, এটা তো বড় সবচেয়ে নিয়ামত নয়। জান্নাতের মধ্যে অপরিসীম নাজ আর নিয়ামত পাইলেন আর উপভোগ করলেন, এটা তো হাদিসের ভাষা অনুযায়ী এটা সবচেয়ে বড় নিয়ামত নয়। বরং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার আদম সন্তান, তুমি জানো কি জান্নাতের মধ্যে সবচাইতে বড় নিয়ামত কি হবে? আল্লাহ তাআলা নিজেই এই আয়াতে কারিমার মধ্যে বলেন, বান্দা, জান্নাতের মধ্যে সবচাইতে বড় নিয়ামত হবে আমি মালিকের দিদার। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার লক্ষ্য করে দিলের কান লাগায় কথাগুলো বুঝবেন। জান্নাতের মধ্যে যখন জান্নাতীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন চলাফেরা করার জন্য দান করবেন, জান্নাত দিয়ে দিবেন, এক পর্যায়ে জান্নাতীদেরকে রব্বুল আলামিন ডাক দিবেন আর বলবেন, ও জান্নাতীরা, তোমাদেরকে যেই প্রতিশ্রুতি দিয়েছিলাম, জান্নাতের ওয়াদা করেছিলাম, জান্নাতের মধ্যে হুর গিলমানের ওয়াদা করেছিলাম, বান্দারে আমি তো তোমাদেরকে সেই নিয়ামতগুলো পরিপূর্ণভাবে দান করেছি, তারপরেও আমি রব তোমাদের কাছ থেকে জানতে চাই বান্দারে, এই নিয়ামতগুলো পাওয়ার পরেও তোমরা উপভোগ করার পরেও তোমরা সবকিছু পেয়েছো কিনা? জান্নাতীরা এক বাক্যে ডাক দিবে আর বলবে, ও মালিক, সব পেয়েছি, সব পেয়েছি, জান্নাতে সুন্দর সুন্দর হুর দিয়েছো, গিলমান দিয়েছো, নাজ আর নিয়ামত দিয়েছো, একটা আঙ্গুর ফল খাইতে চাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমানদার, ওই ইমানদার জান্নাতের ভিতরে যখন ফল খাইতে চাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু ধারণা করবে আর তার সামনে ওই আঙ্গুর গাছের ফলটাও পেকে তার মুখের কাছে গিয়া দাঁড়াইবে। সে কষ্ট করে শুধু খালি কামড় দিবে। একটা নিয়ামত হলো জান্নাতের মধ্যে, কয়টা বলবো রে ভাই? একটা নিয়ামত হলো আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জমিনে দেখবেন, ঢাকাতে যাবেন, আপনাদের রাজাপুর, ঝালকাঠি, বরিশালের কোন শহরের মধ্যে গিয়ে দেখবেন বিভিন্ন ধরনের অ্যাডভার্টাইজ দেওয়া হয়, মহিলাদের নারী ছবি দিয়া বিভিন্ন বস্তুর অ্যাডভার্টাইজ দেওয়া হয় পরিদর্শন করার জন্য। যদি আজকে মনে করেন সুন্দর মেকআপ করে সুন্দর এক রূপসী নারীর ছবি দেওয়া হইল ওই ক্যালেন্ডারের মধ্যে, ব্যানারের মধ্যে, যদি এটার দ্বারে কাছে যায় বলি, আল্লাহ এই মহিলাটা যদি আমার বউ হইতো, এই মহিলাটা যদি আমার স্ত্রী হইতো, তাহলে কতই না ভালো হইতো। বলেন তো কিয়ামত পর্যন্ত হায়াত পাইলেও কি এই মহিলা কখনো আমার স্ত্রী হওয়া সম্ভব? আল্লাহ বলেন, রে বান্দা, তুমি জানো কি দুনিয়ার মহিলা ওই ক্যালেন্ডার থেকে বাহির হবে না। রব বলেন, বান্দারে, ওই ময়দানে মসজিদের মধ্যে জান্নাতের ভিতরে আমি যখন জান্নাতীদেরকে জান্নাত দান করব, ওই জান্নাতের বাজারের মধ্যে জান্নাতীরা যখন চলাফেরা করতে থাকবে, রব্বুল আলামিন বলেন, বান্দারে, ওই জান্নাতের ভিতরেও ক্যালেন্ডার থাকবে, ক্যালেন্ডার থাকবে, ক্যালেন্ডারের মধ্যে সুন্দর সুন্দর জান্নাতি নারীদেরকে প্রদর্শন করানো হবে। রব্বুল আলামিন বলেন, সুন্দর রূপসী নারীদের ছবি অঙ্কন করে রেখে দেওয়া হবে। আর বান্দা জান্নাতের বাজারের ভিতরে যাবে আর বলবে, মালিক, ওই যে সুন্দরী রূপসী নারী, ওই যে জান্নাতের ভিতরে সুন্দরী রূপসী নারীটা ওই ক্যালেন্ডারের মধ্যে, ব্যানারের মধ্যে অঙ্কিত অবস্থায় রয়েছে, আল্লাহ এই নারীটা যদি আমার স্ত্রী হইতো, বউ হইতো। মালিক বলেন, বান্দারে, এতটুকু ধারণা হবে আর কল্পনা হবে। আল্লাহ বলেন, বান্দা, কল্পনা হইতে দেরি হবে, আর ওই জান্নাতি মহিলাটা ক্যালেন্ডার থেকে বাহির হয়ে তোমাকে সালাম জানাইতে দেরি করবে না। বলেন সুবহানাল্লাহ।
একটা মুহূর্ত দেরি করবে না, তোমাকে সালাম জানাইবে আর আহলান সাহলান জানাইবে। এ বান্দা, দুনিয়ায় বড় কষ্ট করেছো, নামাজ পড়েছো, শীতের মৌসুমের মধ্যে নামাজ পড়েছো, কষ্ট করেছো, বান্দারে এখানে সুখের জায়গা, অনাদিকাল তুমি সুখে আর শান্তিতে জিন্দেগি কাটাইবা। আর আমি একটা নারী মাত্র, জান্নাতে একটা হুর মাত্র। ও বান্দা, তুমি আমাকে কল্পনা করবা আর আমি তোমার স্ত্রী হিসাবে হবে না, এটা হতে পারে না। আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছে একমাত্র তোমার সেবা করার জন্য। সুবহানাল্লাহ। এটা হলো একটা নিয়ামত। সময় তো ভাই অল্প, কয়টা বলবো আর আলোচনা যে আমার মূল বিষয় যেটা আমি আগাগোড়া কোনোটাই ঠিক নির্ণয় করতে পারতেছি না, কারণ কোন দিক থেকে কোন দিকে বলবো। 10-15 মিনিট আর কি আলোচনা করা যাবে? মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা সময় এই বিষয়ের উপর আলোচনা করলে মোটামুটি খোলাসা করা যায়। মুসলমান ভাইয়েরা লক্ষ্য করে বুঝেন তো, দেখা গেল যে কি জান্নাতের ভিতরে জান্নাতীরা বলবে, আল্লাহ তোমার দিদার তো এখনো পাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডাক দিবেন আর বলবেন, ও জিবরাইল, যাও যাও যাও, সমস্ত জান্নাতীদেরকে আলান করে দাও, দাওয়াত করে দাও, দাওয়াত করে দাও। জিবরাইল বলবেন, মালিক কিসের দাওয়াত করব? আল্লাহ তাআলা বলবেন, এ জিবরাইল, জান্নাতীদেরকে দাওয়াত দাও, দাওয়াত দাও। কোথায় দাওয়াত দিবা? জান্নাতুল ফিরদাউস নামে একটি জান্নাত রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বলবেন, এই জান্নাতুল ফিরদাউসের সামনে একটা ময়দানে মাজিদ তৈরি করা হবে, একটা ময়দানে মাজিদ তৈরি করা হবে। ও মুসলমান, এই মাহফিল প্যান্ডেল, ওয়াজ মাহফিল, ইসলামী সম্মেলন, ওয়াজ মাহফিল, হালকায় জিকির কোত্থেকে আসছে, কোত্থেকে আসছে? একটা টাচ দিয়ে শুধু আপনাদেরকে বলে যাই, ওই যে ময়দানে মাঝি জান্নাতুল ফিরদাউসের সামনে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জান্নাতীদেরকে দাওয়াত দিবেন, আহ্বান করবেন, আসো আসো, প্রত্যেকের নিজ নিজ অবস্থান থেকে জান্নাত থেকে বের হয়ে আসো। আল্লাহ তাআলা যখন জিবরাইলের মাধ্যমে দাওয়াত দিবেন, ওই আর জান্নাতীরা ওই ময়দানে মাজিদের দিকে দৌড় শুরু করবে, দৌড় শুরু করবে। আল্লাহ তাআলা একবার বিশ্বনবীকে জিবরাইলের মাধ্যমে একটি জান্নাতি আয়না দান করলেন। জান্নাতি আয়নাটা বিশ্বনবীর চেহারা দেখার জন্য যখন জিবরাইল হাতের মধ্যে দিলেন, ও মুসলমান, বিশ্বনবী যখন এইভাবে জান্নাতি আয়নাটাকে চেহারা দেখার জন্য ধরলেন, তাকাইয়া দেখেন নবীজি তিনার চেহারার মধ্যে ছোট একটা তিল দেখা যায়। অথচ আপনার আমার নবীর চেহারার মধ্যে তো কোনো কত ছিল না, কোনো তিল ছিল না। সংক্ষিপ্ত বলতেছি, জিব্রাইলকে প্রশ্ন করলেন, এ ভাই জিব্রাইল, আমার চেহারার মধ্যে তো তেমন কোনো আঁক নাই, কোনো তিল নাই, কোনো কথা নাই, তাহলে এই তিলটা আসলো কোথায় থেকে? এবার জিব্রাইল আমিন বলেন, ও পয়গাম্বর, এটা দেখতেছেন যে তিল, এটা কোনো তিল নয়, তিল নয়। নবী বলেন, তাহলে এটা কি? জিব্রাইল বলেন, আল্লাহ তাআলা ওই জান্নাতের ময়দানে মাজিদের মধ্যে যে জান্নাতীদের সঙ্গে সশরীরে সাক্ষাৎ করবে, দেখা দিবে, যে মাঠটা তৈরি করবে, সেই মাঠটাই হলো আপনার এই আয়নার মধ্যে তিল পরিমাণ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, এ জিব্রাইল, আল্লাহ অনেক বড়, আল্লাহ অনেক মহান, আল্লাহ জান্নাত তৈরি করেছেন অনেক বড় বড়। না হাজার নিয়ামত তৈরি করেছেন বড় বড়। ও জিবরাইল, তাহলে এই ছোট্ট একটা তিল পরিমাণ জান্নাতের মধ্যে ময়দানে মসজিদ তৈরি করা হবে, যেখানে মজলিস করা হবে, ওয়াজ করা হবে, নসিহত করা হবে, যেখানকার প্রধান অতিথি থাকবে একমাত্র রব্বুল আলামিন, আর প্রধান অতিথি থাকবে নবীজি, সভাপতি থাকবেন রব্বুল আলামিন। ছোট একটা তিল পরিমাণ, এটা তো আমার বোধগম্য হয় না, এটা আমার বুঝে আসে না। এবার জিবরাইলকে এই মাঠটার বর্ণনা দিতে গিয়া হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে বলতেছিলেন, ও কলিজার টুকরা নবী শুনুন তাহলে এই মাঠের বর্ণনা। বা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি জিবরাইলকে একটা নয় দুইটা নয় 600 ডানা আল্লাহ তাআলা দান করেছেন। ও পয়গম্বর, এই 600 ডানার গতিবেগ কতটুকু হতে পারে? কয়েকবার হযরত ইউসুফ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে 10 ভাই মিলে যখন ওই কুয়ার নদীর নিচের দিকে ফেলে দেওয়ার জন্য মনস্থ করলেন, এই মুহূর্তে আমি সিদরাতুল মুনতাহার মধ্যে ছিলাম। আল্লাহ আমাকে ডাক দিলেন, এ জিবরাইল কোথায়? আয় আয়, দেখ আমার পয়গম্বর ইউসুফকে কুয়ার মধ্যে ফেলে দেওয়ার জন্য 10 ভাই মনস্থ করলেন, সিদ্ধান্ত করলেন, যা রে যা যা যা, আমার পয়গম্বর ইউসুফকে বাঁচায় আনি। জিবরাইল আমিন বলেন, পয়গম্বর আমি এই 600 ডানা এইভাবে প্রশস্ত করে মেলায়া দিয়া যখন আমি টান দিলাম, সিদরাতুল মুনতাহা থেকে চলে গেলাম, গিয়ে দেখি এখনো পর্যন্ত পয়গম্বর ইউসুফ কুয়ার নিয়ে নিচে দিয়া পৌঁছে নাই। এমনিতে আমার ডানাগুলো প্রশস্ত করে ধরে দিলাম। পয়গম্বরকে বলতেছেন, ও পয়গম্বর, একটা ডানার শক্তি কি পরিমাণ আপনি জানেন? জিবরাইল আমিন বলেন, পয়গম্বর এক একটা ডানার শক্তি হলো এমন, কওমে লূত যখন অগ্রাহ্য কাজ করতেছিল, অনাচার আর অবিচার জুলুম নির্যাতনের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছিল। ও মুসলমান, জুলুম নির্যাতনটা কি ছিল? বলে পুরুষ পুরুষকে বিবাহ করবে। বলেন নাউজুবিল্লাহ। আমাদের মধ্যে এখন আছে না না এই অবস্থা ঢুকতেছে কিনা আপনি জানেন না। পৃথিবীতে 13টি রাষ্ট্র বর্তমান স্বীকৃতি পাবে, তারা এইভাবে আছে, রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পেয়েছে, পুরুষ পুরুষকে বিবাহ, নারী নারী জিনা করবে। আজকের অসভ্য সংস্কৃতি আমাদের এই সোনার বাংলার মানচিত্রের মধ্যেও ঢুকে গিয়েছে। দেখেন না আপনারা সপ্তম শ্রেণীর ক্লাসের পাঠ্যপুস্তকের মধ্যে শরীফ থেকে শরীফা, শরীফ থেকে শরীফা। এর অনুকূলে আজকে আপনাদের এই প্যান্ডেলে আসার সময় ফজরের নামাজের পরে এখানে দাঁড়াইছিলাম আমি। ফজরের রক্ত আসছি, গতকালকে মাহফিল ছিল ময়মনসিংহ, ওইখানে মাগরিবের পর বয়ান করে তারপর এখানে নাইটে আসলাম, আসার পরে ফজর রক্ত এখানে আসলাম। ঘটনাক্রমে সালাউদ্দিন ভাই, উনি আমার বন্ধু মানুষ, ঘর থেকে আসতে একটু সময় লাগতেছে, এমনিতে মোবাইলটা টিপতেছিলাম। মোবাইলটা টিপতে গিয়া নাম আর বলবো না, বাংলাদেশের গণ্যমান্য জঘন্য অন্যতম ব্যক্তিদের মধ্যে অন্যতম একজন ব্যক্তি, তিনি বলতেছেন যদি বাংলাদেশের স্বাধীনতা রয়েছে, যদি কোনো একজন ব্যক্তি বলে যে আমি নারী, তাহলে সে নারী দাবি করলে নারী হিসেবে এই বাংলাদেশে তাকে যতটুকু রেসপেক্ট আর সম্মান দিতে হয় ততটুকু সম্মান দেশ তাকে দিবে, বহন করবে। কেউ যদি পুরুষ মনে করে নিজেকে পুরুষ হিসেবে তার যতটুকু ন্যায্য অধিকার রয়েছে সেই ন্যায্য অধিকারটুকু তাদেরকে দেওয়া হবে। চিল্লায়া বলেন নাউজুবিল্লাহ। এই শাহজালালের জমিনে, শাহপরানের জমিনে, শাহ মাহমুদের জমিনে, এই আল্লাহর ওয়ালিদের পবিত্র ভূমির মধ্যে আজকে মুসলমান হিসেবে আমাদেরকে দেখতে হয় ওই নাস্তিক রামবাম কুলাঙ্গাররা আজকে আমাদের নবজাতক নিষ্পাপ মাসুম বাচ্চাদেরকেও অপসংস্কৃতি, ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি শিক্ষা দিতেছে, বলেন ঠিক কিনা? রাজাপুরের মুসলমান, ঝালকাঠির মুসলমান, আপনাদের যুবক, বিশেষ করে যুবকদেরকে, এই যুবক ভাইয়েরা কথা মনে রাখবেন, এই বুড়া বেড়াইন দিয়া কিন্তু ইসলাম জিন্দা হয় নাই। কথা বলেন ঠিক কিনা? চাচারা আপনারা আবার কষ্ট নিয়েন না যে হুজুর আমাদেরকে ডিনাই করে কথা বলতেছেন না, আপনাদেরকে ছোট করে বলতেছেন না। ইসলাম জিন্দা হয়েছে তো ইসলাম যুবকদের রক্তের বিনিময় হয়েছে। সাঙ্গর ঝালকাঠির মুসলমান যুবক ভাইয়েরা, আপনাদেরকে পায়ে হাত রেখে বলবো, টিকটক দেখা বন্ধ করেন, টিকটক দেখা বন্ধ করেন, অসভ্য সংস্কৃতি দেখা বন্ধ করেন, নব্য নাটক অপসংস্কৃতিগুলো দেখা বন্ধ করেন। আর আজকে আপনাদের এই সাঙ্গর গ্রামের মধ্যে সালাউদ্দিন হাওলাদার এ কোরআনের মজমা তৈরি করেছেন, কোরআনের মাহফিল তৈরি করেছেন। এ যুবক ভাই, আমি তোমার বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, সালাউদ্দিন ভাই যদি একজন যুবক মানুষ হয়ে লক্ষ লক্ষ টাকা আজকের কোরআনের কারণে, কোরআন জিন্দা রাখার কারণে, কোরআনের বাণী মানুষের কাছে পৌঁছানোর জন্য, কোরআনকে সমুন্নত রাখার জন্য, আল্লাহর দিনকে সমুন্নত রাখার জন্য যদি এই কোরআনের মাহফিলের আয়োজন করতে পারে, ও যুবক ভাই, তুমি কেন আজকে এই কোরআনের মাহফিলের মধ্যে অংশগ্রহণ করতে পারো না? কি হইল তোমার? কোন দিকে যাচ্ছ? কোন নেশাই পাইলো তোমাকে? এখনো সময় আছে। রসুল তোমাদেরকে মূল্যায়ন দিয়েছেন, ইসলাম তোমাদেরকে মূল্যায়ন দিয়েছেন, তোমরা কেন বুঝো না? জানেন কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যুবক ইমানদার, তুমি জানো যৌবনকালের এক একটা সেজদা সাত আসমান সাত জমিনের চাইতে আরো বেশি দামি। বলেন সুবহানাল্লাহ। আমার শেষ কথা হইল যে যদি কোনো একজন যুবক সেজদা দেয়, তার নামাজ কবুল হোক আর না হোক, কিন্তু কবুল না হইলেও যে সেজদাটাকে রবকে দিয়েছে, আল্লাহ বলেন এই এক একটা সেজদার দাম সাত আসমান আর সাত জমিনের চাইতে আরো বেশি। এজন্য পায়ে হাত রেখে বলবো, আমার দোস্ত, কলিজার দোস্ত, আলেম ব্যতীত জেনারেল শিক্ষিতর মধ্যে যদি কোনো আমার আপনজন সবচাইতে বেশি প্রিয় আর বন্ধু থেকে থাকে, তাহলে এটা হলো আমার এই যে কলিজার দোস্ত সালাউদ্দিন হাওলাদার ভাই। দীর্ঘদিনের সম্পর্ক। আর না হয়তো আপনাদের কই নেত্রকোনা আর কই ঝালকাঠি কে আসতো ভাই, খালি এই কলিজার মায়ে আসে।
আর না হয়তো কিন্তু আমি নসিহত আর বয়ান করার জন্য আসি না, আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য আসি। এই নিয়ে প্রায় তিন তিনবার আপনাদের সামনে এসে হাজির হয়েছি। আমার জন্য দোয়া চাই, দোয়া করবেন। আর এই মানুষটা যতদিন পর্যন্ত এই কোরআনের মাহফিলগুলো করার জন্য আপনাদেরকে আহ্বান করবে, ডাকবে, আমরা থাকবো তো ইনশাআল্লাহ। সবাই একটু হাত উঠে বলেন, থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল আর মঞ্জুর করুন। আর এই কোরআনের মাহফিল করার জন্য আপনারা ভয় পায়েন না, যা হয়তো আমাদের হবেই। কোরআনের কথা বলতে গিয়া, হাদিসের কথা বলতে গিয়া, আল্লাহ তাআলার ওয়াহদানিয়তের কথা বলতে গিয়া, রবের রুবুবিয়তের কথা বলতে গিয়া, মালিকের কথা বলতে গিয়া আমাদের যদি জেল আর ফাঁসি হয়, ও মুসলমান, আমি তো এই হিম্মত নিয়ে চলি, ফাঁসির কাস্টে ঝুলালেও সেখানেও বলবো আল্লাহর কথা, জেলে গেলেও সেখানেও বলবো আল্লাহর কথা। আমার বিবিকে যদি বিধবা করতে হয় তাও বলবো আল্লাহর কথা, আমার সন্তানদেরকে যদি পিতৃহারা করতে হয় তাতেও রাজি আছি, কোনো আপত্তি নাই। সব জায়গায় কোরআনের কথা বলতে রাজি আছি, বলবো ইনশাআল্লাহ। আর আপনার সালাউদ্দিন ভাইও যদি সমস্ত ঝড় তুফানকে কেটে ফেলে দিয়ে আজকের এই কোরআনের মজমাকে তৈরি করতে পারে, ও দোস্ত, আপনি এককভাবে পারেন না, এই মানুষটাকে সাহায্য করেন। টাকা দিয়া যে করতে হবে তা না, একটু সময় দিয়া সহযোগিতা করেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার, যে কথাগুলো বললাম ভাই, আলোচনা তো কিছুই না, আগাগোড়া কিছু না, মাঝখান থেকে কই কি বলছি নিজেও জানি না। যাই হোক, বাঙ্গাসুরা যা কয়টা কথা বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার মতন তৌফিক দান।